নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রকল্পটা চালু করেছিল shramshree প্রকল্প, তোমরা সবাই কিন্তু জানো। এবং এই shramshree প্রকল্প ঘিরে কিন্তু পশ্চিমবাংলার একাধিক জেলার মানুষ তারা কিন্তু এইখান থেকে বেনিফিট পাওয়ার জন্য তারা আবেদনপত্র ইতিমধ্যে জমা করছে, বা যারা বাইরে রয়েছে, যেমন যে কোনো রাজ্যেই হোক না কেন, যে সমস্ত শ্রমিকরা পরিযায়ী শ্রমিক বলা হচ্ছে যাদেরকে, তারা কিন্তু বাইরে থেকে আবেদন করছে অনলাইনের মাধ্যমে। তো তাদের বিভিন্ন ধরনের যে সমস্ত নাগরিকরা ইতিমধ্যে যারা জমা করছে আর কি আবেদনপত্রটা, এগুলো কিন্তু একে একে রিজেক্ট করে দিচ্ছে। মানে সরকার পুরো টোটালি ফর্মটা আপনারা ফিল আপ করে জমা দিচ্ছেন, সেগুলো কিন্তু পুরো বাতিল করে দিচ্ছে। তো কী জন্য বাতিল করছে, এছাড়া এই shramshree প্রকল্প থেকে কারা কারা বেনিফিট পাবে, সমস্ত ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখতে থাকো, আর ভিডিওতে একটা লাইক করে দেবে, যাতে যে কোনো রাজ্যে পরিযায়ী শ্রমিকরা থাকুক না কেন তারা বুঝতে পারে বা তারা এর থেকে বেনিফিটটা যাতে পেতে পারে, এর জন্য কিন্তু তোমরা শেয়ার করে দিও। তো দেখুন, এই shramshree প্রকল্পটা চালু করেছে কয়েকদিন আগেই মাত্র চালু হয়েছে, ধরো প্রায় 2 সপ্তাহ 3 সপ্তাহ হতে যায় এই প্রকল্পটা চালু করে দিয়েছে। তো তার মধ্যে কিন্তু বলা হয়েছে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরে রয়েছে তাদের জন্য কিন্তু একটা অ্যাপ চালু করে দিয়েছে, shramshree prokolpo app বলে, সেটা আপনারা অনেকেই জানেন। তো যাতে যারা বাইরে রয়েছে, বাইরের রাজ্যে রয়েছে, তারা তো আর মানে বাড়ি ফিরে এসে তারা মানে ডকুমেন্টস রেডি করতে করতে অনেকটা টাইম লেগে যাবে, কাজে কর্মে অসুবিধা হবে। এর জন্য কিন্তু একটি অ্যাপ চালু করেছিল। সেই অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা যে যেখানেই থাকো না কেন সেখান থেকে কিন্তু তোমরা ওইখান থেকে আবেদনপত্র জমা করতে পারতে। বা যারা পশ্চিমবঙ্গেই রয়েছে, মানে বাংলায় যারা রয়েছে, তারা কিন্তু পঞ্চায়েত, বিডিও অফিস এই সমস্ত জায়গা থেকে ফর্ম ডাউনলোড করে নিচ্ছে, বা ওইখান থেকে তোমরা কিন্তু ফর্মটা নিয়ে এসে ফিল আপ করে তোমরা জমা দিয়ে দিচ্ছ। তো এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেগুলো কিন্তু যে সমস্ত আবেদনপত্র তোমরা জমা দিচ্ছ এগুলো একে একে করে রিজেক্ট করে দিচ্ছে, এগুলো টোটালি কাজ করা বন্ধ করে দিচ্ছে। তো দেখুন, সরকার কিন্তু এই যে shramshree প্রকল্পটা এনেছে কিসের জন্য তোমাদেরকে একটু বলে দিই। এর থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বলা হয়েছে যারা বাইরে রয়েছে, সে যে কোনো রাজ্যে হোক না কেন, বিহার রাজ্য হোক না কেন, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তোমার মুম্বাই, দিল্লি, সে যেখানেই হোক না কেন, যে কোনো রাজ্যের বাইরে, মোটামুটি আমাদের বাংলার রাজ্যে বাইরে যে সমস্ত শ্রমিকরা রয়েছে বা যে সমস্ত নাগরিকরা কাজ করছে, তাদেরকে এক কথায় বলা হচ্ছে পরিযায়ী শ্রমিক। তো দেখুন, এই পরিযায়ী শ্রমিকরা বলা হয়েছে এখান থেকে তোমরা কিন্তু প্রতি মাসে মাসে 5000 টাকা পেয়ে যাবে। এছাড়া তোমরা ফিরে আসার সঙ্গে সঙ্গে, মানে তোমাদেরকে বলা হচ্ছে যে তোমরা বাংলায় চলে আসলে কিন্তু 5000 টাকা পেয়ে যাবে। তো এর জন্য কিন্তু তোমরা যে অনলাইন থেকে আবেদন করছো, তো যে সমস্ত ডকুমেন্টস দিয়ে দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করছো, সেই ফর্ম ফিল আপ ক্ষেত্রে তোমাদেরকে ওইখানে একটা নথি অবশ্যই জারি করা হয়েছে, যেটা হচ্ছে তোমাদের অরিজিনাল তোমরা যে বাইরে কাজ করছো তার একটা নথি অবশ্যই লাগবে। তোমরা যে বাইরে কাজ করছো সেটা কিন্তু এইখানে সরকার দেখতে চাইছে বা জানতে চাইছে যে তোমরা অরিজিনাল যে কাজটা করতে চাইছো সেই অরিজিনাল যে কাজ করছো তার একটা নথি অবশ্যই লাগবে। সে যে কোনো নথি হতে পারে, যেমন ধরুন ফ্যাক্টরির নাম বা কোন ফ্যাক্টরিতে কী কাজ করো তার একটা নথি, সেটাই তোমাদেরকে একটা ফিল আপ করতে হবে ডকুমেন্টসের মাধ্যমে। তার মধ্যে কিন্তু বেসিক যে সমস্ত ডকুমেন্টস রয়েছে তোমাদের সেগুলো কিন্তু দিতে হবে। দেওয়ার পরে কিন্তু সেটা কমপ্লিটলি ভেরিফিকেশান হবে এবং তোমাদের ফোন নাম্বারে SMS-এর মাধ্যমে কিন্তু পাঠানো হবে। তোমরা তখনই বুঝে যাবে। বা অনলাইন যে অ্যাপটা চালু করেছে সরকার, পশ্চিমবঙ্গ সরকার, shramshree prokolpo app বলে, সেইখান থেকে কিন্তু তোমরা খুব সহজে তোমাদের স্ট্যাটাসগুলো চেক করতে পারবে বা জানতে পারবে। তো এর ক্ষেত্রে যে সমস্ত মানে নাগরিকদের নথিগুলো বাতিল করে দেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু তোমরা পুনরায় আবেদনপত্র জমা দিতে পারবে, অনলাইনের মাধ্যমে দিতে পারো এই shramshree prokolpo অ্যাপের মাধ্যমে, বা পোস্টাল যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে কিন্তু নথি জমা করতে পারো, অথবা তোমরা যে পদ্ধতিতে, যেমন ধরুন পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে তোমরা জমা করতে, সেইখানে গিয়ে কিন্তু তোমরা জমা করতে পারো। তো এর জন্য কিন্তু তোমাদেরকে বলেছি যে বাইরের কোনো কোম্পানি বা যে কোনো কাজ করো না কেন তার একটা নথি বা ডকুমেন্টস কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে কিন্তু তোমরা এখানে জমা করতে পারবে, না তাহলে কিন্তু তোমরা যতবারই জমা দেবে ততবারই কিন্তু সেটা বাতিল করে দেওয়া হবে, অথবা তোমরা এখান থেকে যে বেনিফিটটা পাও এক সময় কিন্তু বেনিফিটটা তোমরা পাবে না। তো এই আজকের ভিডিওটার মধ্যেও কিন্তু shramshree প্রকল্প পরিযায়ী শ্রমিকদের যে বেনিফিটটা তোমরা পাবে, সে কারা পাবে তোমাদেরকে ফুললি বলে দিলাম। আর এর মধ্যে কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করছো যে আমাদের কিভাবে ফর্ম ডাউনলোড করব বা কোথায় জমা করব, সেগুলো কিন্তু আমি এর আগের ভিডিওতে পুরো ফুললিভাবে তোমাদেরকে ডিটেলসে বলে দিয়েছি এবং আজকের এই ভিডিওটার মাধ্যমে কিন্তু সম্পূর্ণটা তোমাদেরকে জানালাম। তো আশা করি পুরো ডাউট ক্লিয়ার হয়ে গেল shramshree প্রকল্প নিয়ে। আপনারা অনেকেই ইউটিউবে বা অন্য অন্য সোশ্যাল মিডিয়া বা যে কোনো নিউজ চ্যানেলগুলোতে আপনারা ভিডিও দেখছেন বা আপনারা জানছেন যে বাতিল করে দেওয়া হচ্ছে। তো কী জন্যে বাতিল করা হচ্ছে আমি তোমাদেরকে বলেই দিলাম। তো এইরকমভাবে তোমরা ফিল আপ করো, আশা করি তোমাদের ডকুমেন্টসটা পুরো কমপ্লিটলি মানে অ্যাপ্রুভ বা ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে।
তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং সমস্ত পরিযায়ী শ্রমিকদের কাছে শেয়ার করে দিও এবং সমস্ত নাগরিকদের কাছে শেয়ার করে দিও, যাতে তারাও বুঝতে পারে বা এই যাতে তাদের যে ডকুমেন্টসগুলো তোমরা জমা করছো সেগুলো যাতে না বাতিল হয়ে যায়, এর জন্য কিন্তু তাদেরকে অবশ্যই শেয়ার করে দিতে হবে। আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দেবে।